আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গাইজ, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের টপিকটা একটু আলাদা। আজকে মূলত আমি ইফতারির দাওয়াত খেতে যাচ্ছি আমার কাজিনের বাসায়। সকালবেলা ফোন দিছে আমার কাজিন, তার বাসায় যেন ইফতার করি আমি। তো লাস্ট দুই তিন মাস মোটামুটি ওর বাসায় যাওয়া হয় নাই, মাঝে মাঝে যাওয়া হয়তো, লাস্ট কয়েক মাস থেকে যাওয়া হচ্ছে না। তো চিন্তা করলাম যে যাই, অনেকদিন দেখা হয় নাই। তারপরে হচ্ছে আমার বড় ফুপু আসছে, বড় ফুপুর সাথেও লাস্ট অনেকদিন দেখা হয় নাই। হ্যাঁ, তো যাচ্ছি। দুই দিক থেকে দুইটা বাস কিভাবে আমাকে চাপ দিছে দেখছেন। এরা আসলে কেমনে গাড়ি চালায় আমি বুঝতেছি না, মনে হয় মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে চালায় নাকি আল্লাহ জানে। এদের আচরণের জন্যই এরা হচ্ছে মার খায়, মানে এত খারাপ আচরণ। ওরা তো লাগাই দিলে তো ওদের কোনো কিছু হয় না, হয়তো ছোট গাড়ির যেগুলো ছোট ছোট যানবাহন আছে এগুলোকে ক্ষতি হয়, ওদের তো আর কোনো কিছু ক্ষতি হয় না। মানে খুব খারাপ এরা। তো যাই হোক, যাচ্ছি হচ্ছে এখন আমার ফুফাতো বোনের বাসায়, মিরপুর Shewrapara, ওখানে ফ্ল্যাট নিয়ে থাকে সে। তো বহুদিন থেকে যাওয়া হয় না, এখন যাচ্ছি। ফুপুরা সবাই আসছে, অনেক মজা হবে। একটা সময় ছিল যে কাজিনরা সবাই একসাথে হলে, ফুপুরা একসাথে হলে অনেক মজা মাস্তি হতো, অনেক ভালো লাগতো, সবাই মিলে একসাথে থাকতাম, অনেক বিভিন্ন রকম মজা করতাম। বাট এখন সবাই নিজ নিজ কাজে ব্যস্ত, সবাই আলাদা আলাদা জায়গাতে থাকে। হ্যাঁ, মোটামুটি দেখা সাক্ষাৎ খুব কম হয়, জাস্ট মোবাইলে কথাবার্তা হয় এই আর কি। আর যখন মানুষ কর্মজীবনে চলে যায় তখন আসলে এতটা ব্যস্ততা বাড়ে যে কারোর সাথে কারো যোগাযোগ করাটাও অনেক টাফ হয়ে যায়। মানুষ কর্মজীবনে লাগলেই মনে হয় যে কেমন জানি একটা রোবটের মতো হয়ে যায়। mirpur দশ চলে আসছি আমি, এখন যাব হচ্ছে আগারগাঁওয়ের এইদিকে, এইদিকে হচ্ছে Shewrapara. তো যেটা বলছিলাম, আসলে যারা কর্মজীবনে আছে পুরো সপ্তাহ জুড়ে দেখেন সকালে যায় রাত্রে আসে, সকালে যায় রাত্রে আসে, আবার রাত্রে ঘুমায়, আবার সকালে যায়, এইরকম দিন চলতেই থাকে। এক সপ্তাহ পরে যখন একটা দিন ছুটি পায় তখন নিজের যে এক সপ্তাহ জুড়ে যতগুলো কাজ থাকে, কাজগুলো জমানো থাকে, নিজের কাজ সারতে সারতে দিনটা শেষ হয়ে যায় একটা ছুটির দিন। হ্যাঁ, তখন ওই দিনে কারো বাসায় মুভ করা বা কোথাও যাওয়া এই মন মানসিকতাও থাকে না, আবার সময়ও থাকে না।
আমি এখন Shewrapara metro rail station cross করলাম। এখন ডানে মোড় নিব, ডানে ঢুকবো, কারণ এই ডান দিয়েই সামনে একটু গিয়ে ডানে যে Shewrapara পানির ট্যাঙ্কের ওই দিকে যাব। তো চলে আসছি মোটামুটি। এইটা হচ্ছে আমার কাজিনের বাসা। দারোয়ান আঙ্কেল গেটটা খুলতেছে, আমি এটা পার্কিং করে দেন উপরে উঠব। চলে আসছি, এখন কলিং বেল দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চলে আসছি লাস্ট পর্যন্ত। তো আমি বাসায় ঢুকতেই আমার হচ্ছে এই ক্যাসেট প্লেয়ারটি আমার চোখে পড়লো। এটা অনেক আগের, অলমোস্ট বিশ বাইশ বছর আগের এই ক্যাসেট প্লেয়ারটি। এই সেম ক্যাসেট প্লেয়ার কিন্তু আমাদের বাসায় ছিল, ওইটা হচ্ছে ভেঙে ফালাই দিছি, ভাঙড়িতে দিয়ে দিছি, কিন্তু এটা আমার কাজিন নিয়ে রাখছে, তাদের ছিল এটা, আর তিনি স্মৃতি হিসাবে রাখবে এজন্য নিয়ে আসছে। আর এই পাশে আর একটা জিনিস দেখছি, এটা হচ্ছে মাইচা বলে, এটা আমাদের ট্রেডিশন। হ্যাঁ, এটা কার এলাকায় কি বলে আপনারা কমেন্টে জানাই দিয়েন। এটা লতা হচ্ছে আমাদের এলাকার থেকে বানায় নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা হাতে বানানো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে।
আমার কাজিনের মেয়ে আলবিনা অনেক নম্র, ভদ্র এবং শান্তশিষ্ট একটা মেয়ে।
আমার কাজিন ব্যস্ত, ইফতার রেডি করতেছে, কারণ আর মোটামুটি দশ বারো মিনিট আছে সময় ইফতারের, তার মধ্যে আমরা ইফতার করে ফেলবো। তো মোটামুটি রেডি, আমরা এখন বসে পড়বো, কারণ সময় খুব বেশি নাই, কয়েক মিনিট সময় আছে। আমরা সবাই একসাথে বসে আছি আজানের অপেক্ষায়, কারণ আজান দিলে আমরা ইফতার করব। ইফতারের টাইম হয়ে গেছে, এই জন্য আমরা সকলে ইফতার করে ফেলছি।
তো গাইজ, আজ এখানেই শেষ করতেছি, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।